उड़ती बादल से पूछो, बेकी नदियों से पूछो, इन नजरों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उड़ती बादल से पूछो, बेकी नदियों से पूछो, इन नजरों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। এই আমার কেমন লাগছে, কেমন ভালো লাগছে না? আমার নাম কি জানো? আমার নাম না গো করিনা। তোমাদেরও সংসার আছে, আমারও সংসার আছে, তবে তোমাদের সংসারের সিস্টেম আলাদা, আমার সংসারের সিস্টেম আলাদা। তোমাদের সংসারে কি হয় জানো? প্রত্যেকটা মেয়ে ছেলে দেখবে প্রত্যেকদিন সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজ করে, কিন্তু আমি আমার গিন্নিকে বলেছি, এই যে তুমি কোনো কাজ করবে না, তুমি খালি খাবে আর শোবে, সমস্ত কাজ আমি করব। কিন্তু আমাদের গিন্নি গেল কোথায়? এই যে তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? এই যে,
এই যে তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ ডাকবো না।
আরে তুমি কি ড্রেস পরেছো?
उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। কেন আমার ভালো লাগছে না?
না খুব ভালো লাগছে।
আমি তো জানি।
ছোট বোনের স্কার্ট পরিয়ে দাঁড়িয়ে আছে।
এই তুমি যাও না, আমার ছোটবেলা থেকে এগুলো পড়তে খুব ভালো লাগে।
আমার না খুব ভালো লাগে। তোমার জ্বালায় কি আমি কলে বাজারে যেতে পারবো না?
কেন?
আমি কলে গেছি, রমেশকে আমার বলছি, ও বৌমা তুমি কি জানো?
হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ
আমি বলি কি কাকা বাবু? বলে তুমি কি জানো বৌমা তোমার স্বামী মেনসকা?
হ্যাঁ, ওনার দিনই বলে উনি বলেছে।
শুধু তাই, আমি দোকানে গেছি বাজার করতে, মন্টু আমার বলছি, ও কাকিমা ও কাকিমা।
হ্যাঁ, কি?
আমি বলি, কি ভাইপো? বলে তুমি কি জানো কাকিমা আমার কাকা তো মেনসকা।
হ্যাঁ, ওলাউটোর গ উঠেছে তাই বলেছে।
এই যে আমি 4-5 দিন ধরে তোমার একটা চিন্তা ভাবনার কথা ভাবছিলাম, তোমাকে আমি বলতে চাই, তুমি রাখবে তো?
কি গো? কি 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 কাজ?
আমি না তোমাদের কাজ ঠিক করেছি, তুমি যাবে তো?
কাজটা কি?
এই সব ড্রেস খুলে শুধু গামছা পরে ঝোড়া কোদালে খানায় মারি গালবে।
হ্যাঁ,
চলো।
করি না, কোনো কাজে যাবে না।
করি না কোনো কাজে যাবে না, সংসারটা কি হাওয়া কলে চলবে?
এই উড়ি উড়ি যা, উড়ি উড়ি যা,
কি সর্বনাশ, সংসার নাকি উড়ে উড়ে চলবে।
উড়ে উড়ে চলবে।
তুমি জানো আমি একা মেয়ে মানুষ 10 বার ধান সেদ্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ, করেছো,
তুমি হালদার পাড়া, মোড়ল পাড়া, সর্দার পাড়া, নস্কর পাড়া টল মেরে মেরে ঘুরেছো।
মেরেছি মেরেছি।
হ্যাঁ, আমার শরীরটা ফিগার কালো হয়ে গেছে, মুখটা ফেসিয়াল করে পার্লারে যাবো, সামান্য 100 টাকা দিয়ে দাও সোনা।
হ্যাঁ, না শোনা, রান্নাঘর থেকে বালতিটা নিয়ে পুকুর থেকে এক বালতি পাঁক তুলে মেখে নাও না সোনা।
আরে তো সামান্য 100 টাকার জন্য এনে পড়ছে।
দিতে পারবো না।
আর সামান্য তো 100 টাকা দেবে না?
দিতে পারবো না। না।
ওই স্কার্ট টেনে ছিঁড়ে দেবো।
হ্যাঁ। এই করিনারি যদি হাত দিবি না তোর বুকের ছাতায় করে লাথি মারবো।
ওই চশমাটা পা তলায় দে, ভালোর জন্য বলছি, ঘরে যেতে হবে।
হ্যাঁ। না, এই মারবো। মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
সামান্য 100 টাকার জন্য তুমি আমার গায়ে হাত তুলে তো আমি ডাইরেক্ট খালি পায়ে ঢোলায় চলে যাব, থানায় যাব, গিয়ে তোমার নামে কেস করব, তোমাকে আমি ডিভোর্স দেবো, তোমার জেলে ঘানি জানাবো।
বেশ করেছি। না, না,
তোমার এত বড় বাসতে আমার তো থাকা হলো না, কালো মতন ভুইসা চড়াবো, সাদা মতন গরু চড়াবো, বেটে বেটে ছাগল চড়াবো, এই আমি বলে গেলাম।
হ্যাঁ, না, না। যাই যাক, আমার কোনো যায় আসে না। এখন ফোন করব, 4টে 5টা ছেলে নিয়ে জুটিয়ে প্রেম করব। কিন্তু আমাদের গিন্নি কোথায় গেল? ওর পেছনে আমার যেতেই হবে।
ওরে টিকাতলির মোড়ে একটা ওরে হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ওরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ও রে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, সিনেমা দেখতে গিয়ে দেখি ওই ছেলেটি আমার চোখে মেরেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন। না না, কি করবো বলো, আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে দিয়েছে 6 মাস হয়েছে, জামার বাড়ি যাব সে সময়টা পাই না, কি করে যাব? 7টা গরু 5টা ছাগল, এই বাড়ির সমস্ত কাজ করে সময় পাই না জামার বাড়ি যাব। আজকের ভোরবেলা উঠেছি, ভোঁদার মাঠ ডেকে তুলেছি, বলি গরু ছাগল কোটা বাইরে বার করে দেবো, সন্ধে হলে তুই গইলে তুলে দে।
বাবা,
এই কে রে কে রে? ও মা, আমা, আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম, তুই চলে এলি কেন?
তুমি কোথায় যাবে?
তোর বাড়ি যাচ্ছিলাম তো।
আমার বাড়ি?
হ্যাঁ,
তোমার এই মুখ নিয়ে আর যা হবে না বাবা।
কেন রে মামার মুখে কি হয়েছে?
তোমার মুখে কিচ্ছু হয়নি বাবা, তোমার জামাই সামান্য 100 টাকার জন্য আমার কি ভালো মেরেছে বাবা।
ও মা, সে নাতির বেটা নাতি এত বড় সাহস তোর গায়ে হাত দিচ্ছে?
হ্যাঁ বাবা, আমি চিন্তা ভাবনা করেছি তোমার জামাইকে আমি ডিভোর্স দেবো, তুমি শুধু সেই উপায়টা করে দাও না বাবা।
হ্যাঁ, এই চল আমার সঙ্গে অঞ্চলে চল, তোর নামে ডিভোর্স চাইবো, ন্যায্য বিচার করে ফিরবো, চল আমার সঙ্গে ওই অঞ্চলে চল।
চলো ডিভোর্স। হ্যাঁ চলে।
ওরে I I I I I I তাক ধিনা দিন, ওরে I I I I I I তাক ধিনা দিন। এ দয়াল আমারে ছিঁড়ে বানালো আধাটা কালো আধাটা আলো, এ দয়াল আমারে ছিঁড়ে বানালো আধাটা কালো আধাটা আলো। জীবনে চাই না কিছু আজ হারাতে, আজ জীবনে চাই না কিছু আজ হারাতে, আজ এ জীবনে আমার কি হলো। ওরে I I I I I I তাক ধিনা দিন, ওরে I I I I I I তাক ধিনা দিন, ওরে I I I I তাক। কেমন আছো সব? ভালো আছো? আমি কে বলো তো? আমি এই গ্রামের প্রধান। প্রধান আমি হতে চাইনি গো, আমাকে জোর করে ধরিয়ে প্রধান করিয়েছে। আর প্রধান হওয়া যে কি জ্বালা কি কষ্ট একমাত্র আমি বুঝতে পারছি। কার আধার কার্ড করে দাও, কার আইডেন্টি কার্ড করে দাও, কার ঘর ঢুকে দাও, কত ঢোকাবো গো, ঢুকে ঢুকে আর পারি না। এদিকে ঘর সামলাবো না ওদিকে অঞ্চল সামলাবো বলবো না ওকে। এই তো আজকে ঘরেতে আসার সময় ঘরের সমস্ত কাজ গুছিয়ে দিয়ে আসতে হচ্ছে। কোথাও থালাকুটি মাজা, কোথায় ঘর গোবর দেওয়া, কোথায় গরু ছাগল বার করা, কত করবো গো, করে করে আর পারি না। এই তোমার কাছে কোনো ছেলেদের নাম্বার হবে দাও না, একটু কথা বলবো। ছেলেদের সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে জানো তো। না বলতে বলতে
এই প্রধান, এই প্রধান কোথায় গেলি রে? এই প্রধান,
এই তো
এই সবিতা, এই তুই অঞ্চলে কি করতে এসেছিস?
বল। নেকির ভাব দেখো গো, তুই জানিস না আমি তো প্রধান হয়েছি।
কেন রে? কি? ও মা, তুই প্রধান?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভালো হয়েছে, তুই আমার বিচারটা করতো।
কিসের বিচারে?
আরে আমার মেয়ের বিয়ে দিয়েছি, সে নাতির বিটা নাতি, এত বড় সাহস আমার মেয়ে ধরে মেরেছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ে ধরে মেরেছে?
হ্যাঁ রে, ওই যে তোর পাশে।
তোর মেয়ে কোথায়?
উপস্থিত প্রধান সাহেব, হ্যাঁ,
এ মা, এটা স্কুল না, এটা অঞ্চল।
আমার তো মিস্টেক হয়ে গেছে প্রধান সাহেব।
কি হয়েছে বল?
আমার স্বামী সামান্য 100 টাকার জন্য আমার কি মার মেরেছে, মেরে হয়নি জমপুরি সাজা দিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমি চিন্তা ভাবনা করছি আমার স্বামীকে আমি ডিভোর্স দেবো, দিয়ে খুদির ভাত খাবো, শুকনো মুড়ি চেবাবো।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তুমি শুধু ব্যবস্থা করে দাও না ডিভোর্সের
হ্যাঁ, তোর খুঁদির ভাত ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা করবো।
ব্যবস্থা।
হ্যাঁ, দিবস করে দেবো। এই কার সঙ্গে লেগেছে যায় না, আর কে প্রধান হয়েছে এখন জানো না।
ও মানুষ চেনে না, ও একবার এসে দেখুক, ওর বংশ গোটা জেলের ঘানি টানাবো।
ও অঞ্চলে পা দি, ওর পা কেটে নেবো, ও আসুক।
হ্যাঁ ও আসুক, কার গায়ে হাত দিতে ও জানে না তো, ও মানুষ চিনে দেবো।
धक धक करने लगा, धक धक करने लगा, धक धक करने लगा।
এই নাতির বেটে নাতি, তোর এত বড় সাহস কেন তুই আমার মেয়ে ধরে মেরেছি?
I love you গুরুমা।
ও মা,
ছি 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 ছি।
কেমন আছে? কেমন?
আর তোরা ভালো থাকতে দিচ্ছিস বল?
ও মা, তোমার কাছে ছেলে টেলে ফোন টোন করে?
আর ছেলেদের কথা কি বলবো, সে আকাশ বলে একজন আমার এত ভালোবেসে ফেলেছে, সে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, রাত দিন 24 ঘন্টা ফোন করতেছে, আমার খেতে দেয় না, শুতেও দেয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভালোবাসে তো।
এই নাতির বেটা নাতি, তোর এত বড় সাহস কে দিচ্ছে তুই আমার মেয়ে ধরে মেরেছিস?
দাঁড়াও, ওই পারে কোন ওলা উঠো ঘেউ ঘেউ করতে একটু ঘুরে আসি।
উচিত শিক্ষা দেবে যা।
এ কপুরি ভালো আছি?
এ বাবা, কপুরি বলতে কে?
তা কি বলবো রে,
আমি তো কপুরি থেকে এখন করি না হয়েছি।
তুই গোটা কেরানা হয়েছি।
এই কেন না করি না।
ও করি না, আমি খুব ভালো আছি রে।
ভালো আছি। সেই ছেলে টেলে ফোন টোন করে
হ্যাঁ, ওরা ফোন করে, ফোন কেটে দিই।
কেন?
কালকের একটা ছেলে আমার ডেকে নিয়ে খড়ের গাদার পিছনে গল্প করতেছিল, আর সিদ্ধি বেড়ে ছেলেরা ধরে 50,000 টাকা ফাইন করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মা গো মা, তোর কতবার বলেছি ওইসব জায়গায় তুই গল্প করবি না, যেখানে বেশি পায়খানা থাকবে মা,
তা কোথা করবো বল মা? ইস কি বিয়েছি রে।
গন্ধে কেউ যেতে পারবে না।
এই তুই তোর বই মেরেছিস কেন?
কি আছে এই বিচারে তোর কাছে আছে?
তোর বই মেরেছিস কেন? আমার কাছে তো।
কেন মেনেছি শুনবি?
হ্যাঁ,
আমি বলি তাহলে তুই শোন। শোনো, রাগ করো না, আমার কাছে শোনো, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে
আমার মনে কোথায় তো তুলতেছি, ভিতর ছাড়াবো বল বল।
না, ভেতর থেকে বার করতেই তো। তাহলে কি হয়েছে আমি বলি শোন। সোনা রাগ করো না, আমার কাছে শোনা, সোনা রাগ করো না, আমার কাছে শোনা, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভার, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভার।
এই তোর সময় কি কথা ছিল, কথা অনুযায়ী তুই কাজ করেছিস?
সব কাজ করেছি মাম্মি।
ছি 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 নাতি করলিটা কি, উচিত শিক্ষা তোর দেবো আজি। ছি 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 নাতি করলিটা কি, উচিত শিক্ষা তোর দেবো আজি।
সোনা রাগ করো না, আমার কাছে সোনা, সোনা রাগ করো না, আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভার, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভার।
এই তোদের কথা তোরা বললি, আমার কথা শুনে না তোদের বুক পুরো ফেটে যাবে রে।
হ্যাঁ হ্যাঁ, কেন রে, কি হয়েছে?
ঘরতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি গ্রামের প্রধান।
ও মা,
ঘরতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি দেশেরই প্রধান।
সোনা রাগ করো না, আমার কাছে সোনা, সোনা রাগ করো না, আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভার, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে
এই সবিতা, আমি জানি এ বিচার তুই করতে পারবি না।
বল। এই কেন রে, কেন রে?
এই উপপ্রধান আইলে ন্যায্য বিচার করলে তবে আমরা অঞ্চল থেকে যাব।
হ্যাঁ
উপপ্রধান আসুক।
উপপ্রধান,
এই কি ব্যাপার পঞ্চায়েতে তো গন্ডগোল কিসের?
তেরি মেরি তেরি মেরি।
তোর একা চড়ে খাবো খিচুড়ি। বাজে মেয়ে ছেলে একদম।
ঠিক বলেছে।
আচ্ছা মেয়ে ছেলে, কি ঘটনাটা খুলে বলো তো শুনি।
উপপ্রধান, আমার স্বামী সামান্য 100 টাকার জন্য
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুম হুম,
আমার কি মার মেরেছে।
হ্যাঁ
আমার স্বামীকে আমি ডিভোর্স দেবো, তুমি শুধু ডিভোর্সের ব্যবস্থা করে দাও না প্রধান সাহেব।
হ্যাঁ। তা তোমার স্বামীর সঙ্গে তুমি ডিভোর্স দেবে, তা তুমি একা আছো, তো তোমার স্বামী কোথায়?
কি সর্বনাশ, আমি একা কোথায়?
হ্যাঁ,
এই তো আমার স্বামী।
এইটা তোমার স্বামী?
হ্যাঁ।
হই দে, আমি এতক্ষণ মনে করছি এইটা তোমার মামি।
থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পড়ে হবে পাড়ার মাসি। থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পড়ে হবে পাড়ার মাসি।
সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটে খাটে লেগে গেলে আমার মনে লাগে ভয়, খাটে খাটে লেগে গেলে আমার মনে লাগে ভয়।
বাবা, ওই জন্য কথায় কি বলে জানো, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিচ্ছে।
কেন এই কথা বললে?
কেন বললাম বুঝতে পারোনি? ওই জন্য কথায় কি বলে জানো, চোরের সাক্ষী মাতাল।
না। কি?
কেন বললাম বুঝতে পারোনি?
না।
তুমি তো একজন গ্রামের প্রধান, আর তুমি যদি এইসব পোশাক পরে পঞ্চায়েতে আসো, তা তোমার বিচারটা কেউ মানবে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও মা, ঠিক কথা বলেছে তো।
এই ঠিক বলেছে তো।
আর গোটা সব বেটা ছাবাল তো, আর ঢং দিয়ে সেজে আছি।
হ্যাঁ, কেন?
এই তোর লজ্জা করে না?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
জন জামাই ভাগনা তিন নাই আপনা।
ওই যে,
এই তোর মুখে থুতু ফেলে দি।
ওই থুতু আমি চেটে খেয়ে নেবো।
তুই ওটা কি পরেছিস?
সালমার গাই, সালমার গাই
কি গামিস বলতে পারিনি, বলিস কেন? আর কানে ওটা কি?
হুল।
ওটা হুল না, ওটা দুল। ছি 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 ছি, তুই তো বিয়ে করেছিস, তোর তো বউ আছে, তুই যদি তোর বউ নিয়ে ফাঁকে বেরোস এই অবস্থা, লোক তো ছিছি করবে। যেদিন কিনা ভালো পোশাক পরে আর ভালো ড্রেস পরে আমার সঙ্গে কথা বলবি, সেদিন আমার সঙ্গে মুকালাম করবি, তো আমার সঙ্গে মুকালাম করিস না। আর আমি কথা দিচ্ছি, যেদিন ভালো ড্রেস পরে ভালো পোশাক পরে এই অঞ্চলে আসবো, সেদিন এই অঞ্চলে আমি মুখ দেখাবো, আমার এই মুখ আমি অঞ্চলে দেখাবো নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যান বেরিয়ে যান।
একবার বলবো I love you, I love you.
কি রে, এই লোক খারাপ হলো দেখেছি।
কেমন বাজে লাগে রে।
Sabita, I love you. বাবা, কে কার বিচার করে গেল দেখো, কে কার বিচার করে গেল দেখো, সে যেরম ইয়ে সেরম। এই তোর লজ্জা কর না? ওই মেয়েটা কি নিয়ে থাকবে তুই বলতে পারিস? আজকে তোর জন্য কত সংসার ভেঙে খান খান হয়ে যাচ্ছে, কত ছেলে মেয়ে গলায় দড়ি দিচ্ছে। যারা প্রকৃত মাসি না, তারা তোদের দেখে রাস্তায় বেরোতে লজ্জা পাচ্ছে। তাই বলছি পশ্চিম পাড়ায় একটা বিচারে যাচ্ছি, বিচার থেকে ফেরার পথে যেন দেখি এসব পোশাক ত্যাগ করে প্যান্ট শার্ট পরেছি, নইলে ব্যবস্থা করে দেবো রে। আরে সাগরদা, হ্যাঁ তোর লজ্জা করে না?
কি হয়েছে বল? কেন রে?
তোর তো মেয়ের বিয়ে হয়ে গেছে, তুই যে একজন বয়স্ক মানুষ, তোর তো জামাইপন হয়ে গেছে, তাই কি নাইটি পরা ছাড়বি নাকি তোর জন্য 4-6 বাটাম ধরতে হবে?
তা কি হয়েছে? ও মা, ও বাবু, উপপ্রধান তো ঠিক কথা বলেছে, আমরা বেটা ছেলে এইসব পোশাক কেন পরবো? এই শোনো, তোমার জন্য সেই জামা সেইটি প্যান্ট জামা আমার বাক্সে তোলা আছে, আজকের থেকে তুমি প্যান্ট জামা পরবে, আর আজকের থেকে ধুতি আর পাঞ্জাবি পরবো, আর হাত পুইরে রান্না করি, যাবার খাওয়া খাবে, চলে এসো।
ওগো, পদ্মপাতাই যেমন জলকে ধরে রাখতে পারে না, তোমার উপরে আমি রাগ করে থাকতে পারি না। আরে বাবা কি বললো তুমি কি শুনতে পাওনি? আরে তোমার কি ইচ্ছে করে না বাকি পুরুষদের মতন প্যান্ট শার্ট পরে নতুন ভাবে নতুন করে আমার সাথে নতুন জীবন শুরু করতে?
বেশ, আমিও কথা দিলাম, প্রত্যেকটা পুরুষ মানুষ যেমন প্যান্ট শার্ট পরে থাকে, প্রত্যেকটা পুরুষ মানুষের মতন আমিও প্যান্ট শার্ট পরে তোমার সঙ্গে নতুন ভাবে নতুন জীবন শুরু করলাম।
চাঁদি যদি ডুবি যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।
চাঁদি যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।